দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভিডিওতে যে মেশিনটা দেখাচ্ছি এটা গমের ভুসি তৈরি করা মেশিন। বাজারে সম্পূর্ণ আনকমন একটা মেশিন। যারা গরুর জন্য ভুসি কেনেন বাজার থেকে, তারা নিজের ভুসি নিজেই তৈরি করতে পারবেন, সম্পূর্ণ দেখে শুনে বুঝে এবং কম টাকায় ভুসিটা আপনি পেয়ে যান। বাজার ছাড়া আপনার দশ টাকা কমে এই ভুসিটা আপনি নিজেদের তৈরি করেন, দশ টাকা কমে হয়ে যাবে। তাই আপনি নিজের ভুসি নিজেই তৈরি করতেন। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে একটা মেশিন কিনে আপনি নিজের ভুসি নিজেই তৈরি করতে পারবেন। একদিক দিয়ে ভুসি বের হবে আর একদিক দিয়ে ময়দা বের হবে। যেটা ময়দাটা বের হবে রুল ময়দা, একদম মিহি সাদা। আর এটা গমের ভুসি দেখেন, একদম আপনারা ভালোভাবে খেয়াল করে দেখেন, বাজারে যে ভুসিটা কিনতে পান ঠিক সেম জিনিস ওই ভুসি এটা দিয়ে বের হবে। এটাতে তিন ঘোড়া মোটর দিয়েছি আমরা, তিন হর্স পাওয়ার মোটর, যা বাসা বাড়ির লাইনে চলবে। আপনার বাড়ির যে কারেন্ট, বাড়ির যে বিদ্যুৎ, ওই লাইনে চালাতে পারবেন। এক্সট্রা কোনো কারেন্ট বা লাইন নেওয়া দরকার নেই। এটা বসানোর জন্য এক্সট্রা কোনো জায়গা দেওয়ার দরকার নেই। জাস্ট এটা মেশিনটা নেবেন, বাসা থেকে লাইন দেবেন, কাজ করবেন। ঘন্টায় চার থেকে পাঁচ মণ আপনি ভুসি তৈরি করতে পারবেন। পঁচানব্বই পার্সেন্ট ভুসি হবে, পাঁচ পার্সেন্ট ময়দা হবে। ময়দা যদি আপনি বেশি নিতে চান তাহলে এই জিনিসটা ডাবল দিতে হবে, দুইবার বা তিনবার দিলে তখন ময়দা বেশি বের হবে। সেখানে পঁচানব্বই পার্সেন্টই ভুসি হবে, পাঁচ পার্সেন্ট ময়দা হবে। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আপনি এই মেশিনটা পেয়ে যাবেন। একদম বাজারের একটা আনকমন মেশিন। আপনারা সব ধরনের মেশিন দেখছেন, দেখবেন ভুসি তৈরি করা মেশিন আপনি সহজে কোন জায়গায় আপনি পাবেন না। যারা এই মেশিনটা নিয়ে আবার ব্যবসাও করতে পারবেন, নিজের চাহিদা মিটিয়ে আবার অন্য জায়গায় বিক্রি করতে পারবেন। এক ঘন্টায় যেহেতু পাঁচ মণ থেকে চার মণ আপনি ভুসি তৈরি করতে পারবেন। আপনার অন্যজন আছে যে আপনার খামারে নেই, শুধু ভুসি তৈরি করে বিক্রি করবেন দোকানে, আপনার দোকান আছে বাজারে একটা ছোট, তারাও কিন্তু গম কিনে এটাতে মাধ্যমে ভুসি তৈরি করতে পারেন এবং বাজারে ছাড়তে পারেন। অনেক ভালো মানের একটা ব্যবসা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ইনভেস্ট করে ভালো মানের একটা ব্যবসা আপনি করতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, আপনারা যারা বেকার আছেন, কোনো কিছু করার একটা চিন্তা ভাবনা করছেন, অল্প পুঁজিতে এ একটা আনকমন ব্যবসাটা আপনি করতে পারেন। এই মেশিন কিন্তু নষ্ট হওয়ার মধ্যে কিছু নাই, ভিতরে একটা নেট আছে, কোনো কারণে নেটটা আপনার নষ্ট হয়ে গেলে আপনার ছিঁড়ে যেতে পারে। সেক্ষেত্রে নেটগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন এবং হার্ডওয়্যার দোকানে এই নেটগুলো পাওয়া যায়। তাই দর্শক বন্ধুরা, এটা সম্পূর্ণ একটা সিম্পল মেশিন। আপনি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ইনভেস্ট করে ডেলি এক হাজার টাকা একটা ইনকাম করার আপনি ব্যবস্থা করতে পারবেন এবং ব্যবসাটাও সম্পূর্ণ একটা আনকমন হবে, ভুসি তৈরি করা মেশিন। যারা এই মেশিনটি ক্রয় করতে চান বা কিনতে চান, আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনটা নিতে পারেন। আমার ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা।